এই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, লিজেন্ড লিগে কিন্তু এই ধরনের কিছু বেস পাওয়া যায়, আর বেসগুলো কিন্তু লিজেন্ড লিগে সবচেয়ে কঠিন মনে হয়। তবে গাইস, আপনি যদি সময় একটু নষ্ট করে এই পুরা ভিডিওটা দেখেন, তাইলে গাইস এই ধরনের বেস আপনার কাছে একদমই নর্মাল মনে হবে। ইভেন কি গাইস অনলি দুই মিনিটেও এই বেস আপনি কমপ্লিট করতে পারবেন। আর গাইস আর্মিটা তো দেখলেনই, সুপার ব্লেম আর্মি। তো গাইস প্রথমে আমরা কি করলাম, আমরা কিন্তু কুইনের অ্যারোটা ইউজ করে গাইস ওই ইনভিজিবল টাওয়ার দুইটাকে খুব সহজে কিন্তু একটু অ্যাক্টিভ করে নিলাম। তারপর গাইস এখানে তো এই ধরনের বেসগুলো আপনাকে অ্যাটাক দিতে হলে প্রথমেই কুইনের আশা কিন্তু ছেড়ে দিতে হবে, অর্থাৎ কুইন কিন্তু এখানে শুরুতেই মেরে ফেলতে হবে আমাদের ওই টাওয়ার দুইটা অ্যাক্টিভ করার জন্য। তারপর গাইস বাকি কাজ করবে এই সুপার আর্চার ব্লেম। তো এটার মধ্যে কিন্তু নতুন একটা আইটেম আমি অ্যাড করছি, যেটা হলো গাইস তিনটা সুপার আর্চার প্লাস একটা উইজার্ড। সুপার উইজার্ড নিলে কিন্তু গাইস দেখেন মাঝখানে মনে হচ্ছে গাইস ব্রিজলি চার পাঁচটা কিন্তু গাইস সেকেন্ডের ভিতরে ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো গাইস এই আর্মি যদি আপনি ইউজ করেন, প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে যে আমার আর্চারগুলো জানি কোনোভাবে মরে না যায়। যদিও গাইস জায়ান্ট বোমে মরে যায়, তাহলে কিন্তু গাইস থ্রি স্টার তো দূরেই থাক, এক স্টার আসবে এটাই স্বাভাবিক। দুই স্টার আসলেও গাইস কষ্ট হবে, কারণ ওই মাঝখানে কোনো ট্রুপসই যাবে না। তো দেখেন একটা জিনিস ভাবেন, যদি ওই মাঝখানে আমরা সব ডিফেন্স প্লাস ওইখানে থাকা যে টাউন হলটা যদি ভাঙতে না পারি, তাহলে গাইস এই আমাদের ট্রুপসগুলা দেখেন এই পুরাটা ঘুরতে ঘুরতে কিন্তু গাইস এমনিতেই সবগুলা ট্রুপস এখানে মরে যাবে। থ্রি স্টার তো দূরের কথা গাইস, দুই আনতে গেলে অনেক কষ্ট হবে, আসবে কি না তারও কোনো শিওর নাই। তো এখানে দেখেন গাইস আমাদের কিন্তু ট্রুপস প্রায় সব কিছুই শেষ, আমাদের হিরো তিনটা বেঁচে আছে এখনও, আমরা কিংটা রাখছি এবং গাইস দেখেন রয়্যাল চ্যাম্পিয়নটা এবং পারফেক্ট মতো কিন্তু আপনাকে আপনার ট্রুপসগুলো ইউজ করতে হবে। তো এইখানে গাইস দেখেন আমি আইস গোলেমটা ইউজ করলাম যাতে করে আমাদের হিরোগুলা মারতে না পারে ইনফের্নো টাওয়ার, কারণ সিঙ্গেল ইনফের্নো টাওয়ারের কাছে কিন্তু কোনো ট্রুপসই সহজে বাঁচতে পারে না, এইটা আপনারা জানেন। তো গাইস দেখেন এখনও কিন্তু সাপোজ আপনি ধরেন টাউন হল ভাঙে নাই, তো গাইস সব কিছু ঘুরে আসতে আসতে কিন্তু টাইমও থাকবে না যে এই বেসটা আপনি থ্রি করবেন। তো প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে যে পারফেক্ট মতো সুপার আর্চার ব্লেমটা করে নেবেন। তো চলেন সেকেন্ড আরও একটা অ্যাটাক দেখি। এগুলা গাইস আমার নিজের দেওয়াই লিজেন্ড অ্যাটাক, আরও এই ধরনের অ্যাটাক কিন্তু আমি আপনাদের সাথে আরও অনেক শেয়ার করছি। তো আপনি প্রথমে এই ধরনের বেসগুলো পাইলে প্রথমে চার পাঁচটা দেখবেন, তো কোন পাশ দিয়ে আপনি যদি অ্যাটাক করলে এই বেসটায় থ্রি আসবে, এইটাও কিন্তু একটু প্ল্যান করে নেবেন, কারণ কিছু সেকেন্ড দেওয়া থাকে এই ধরনের বেসগুলায় আপনাকে দেখার জন্য। তো ওই সেকেন্ডটা আপনাকে প্ল্যান হিসেবে কাজে নিতে হবে। তো দেখেন অ্যারোটা আমি সেই সেম পজিশনেই কিন্তু টাওয়ার দুইটাকে অ্যাক্টিভ করলাম। তো গাইস আপনি ভাবছেন যে আমি ইগলের সাইড থেকে অ্যাটাক দিব, তো এর জন্য কুইন তো এক সাইড ক্লিয়ার করছেই, তো ওই পাশটায় কী করবো আমরা সবগুলা ট্রুপস কিন্তু ওই দিক থেকে ছেড়ে দেবো। আর guys royal champion plus king কিন্তু সব সময় হাতে থাকবে, আর আইস গোলম এগুলো গাইস ব্যাকআপ হিসেবে থাকবে, এগুলো আমরা পরে ছাড়বো। তো চলেন এখন আমাদের ট্রুপসের প্রতি কোনো নজর দেওয়ার দরকার নেই, আমরা সুপার আর্চার ব্লেমটা করি। তো দেখেন উইজার্ডটা কিন্তু ভালো কাজ করে, আপনারা একটা করে উইজার্ড কিন্তু নিয়ে যাবেন, যেটার উপরে দুইটা গাইস ক্লোন স্পিল পড়লে কিন্তু এখানে তিনটা মোট তিনটা হয়ে যায় উইজার্ডগুলা। তো এতে করে কিন্তু খুব সহজ হয় অনেকগুলা ডিফেন্স ভাঙতে, কারণ সুপার আর্চার তো সিঙ্গেল টার্গেট থাকে, তারপরেও গাইস যদি একটা উইজার্ড থাকে, উইজার্ড কিন্তু চার পাঁচটা গাইস একসাথে টার্গেট হয়ে যায় ব্রিজলি মারলে, এটা তো আপনারা দেখলেনই। তো গাইস দেখেন এখানেও একটা সাপোজ ধরেন যদি টাউন হলটা না ভাঙে, আমাদের কিন্তু এখানে তেমন আর কোনো ট্রুপস নেই, দুইটা ড্রাগন অনলি বেঁচে আছে। তো তারা এই পাশটা ঘুরতে ঘুরতে কিন্তু এমনিতেই মরে যাবে, থ্রি স্টারের কোনো আশাই করা যায় না। তো গাইস আমি কিন্তু রেগুলার এই আর্মিটা ইউজ করতেছি, আর অলরেডি কিন্তু গাইস আমার পাঁচ হাজার আটশো নয়শোর কাছাকাছি ট্রফি হয়ে গেছে জাস্ট এই এয়ার অ্যাটাক দিয়ে। তো গাইস খুব ইজি, আপনারা যদি এই আর্মিটা জাস্ট ফলো করেন, আর্মিটা বলে দেওয়ার কিছু নাই। তো এইখান থেকে অ্যাটাক দেখতে দেখতে এবং নিচে কি কি আর্মি নিচে এইটা ফলো করলে কিন্তু খুব সহজে আপনি এগুলো ইউজ করে এই ধরনের দুইটা ইনভিজিবল টাওয়ারওয়ালা বেস যদি ওয়ারে থাকে, ক্ল্যান ওয়ার লিগে থাকে এবং লিজেন্ড বেসে যদি সেট আপ দেওয়া থাকে, তাহলে খুব সহজেই থ্রি স্টার করে ফেলতে পারবেন, একশো পার্সেন্ট শিওর দিয়ে বলে দিলাম। তো গেস প্ল্যান মতো আপনি আপনার আর্সারগুলো সবগুলা কিন্তু ছেড়ে দেন, কোনো টুপসই এখানে রাখার কোনো প্রয়োজন নাই। তো গাইস দেখেন রয়্যাল চ্যাম্পিয়নের পাওয়ারটা এখনও বেঁচে আছে, এটা আমরা শেষ টাইমে ইউজ করি, তাইলে গাইস শক্তিশালী জিনিসগুলো ভেঙে যাবে। আর গাইস ব্লেমটা এই জন্যই পারফেক্ট মতো করবেন, কারণ টাউন হলের ওই মাঝখানে সবচেয়ে শক্তিশালী ডিফেন্সগুলো কিন্তু থাকে, তো ওইগুলো না ভাঙলে থ্রি সম্ভাবনা থাকে না। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন এই ধরনের সকল প্রকার ভিডিও পেতে।